ভিডিওতে যাই। Hello test one two three four, microphone testing, hello test, hello test, hello test, one two three four, microphone testing, hello test. তোমার নাম কি ভাই যেন আবার বলবা?
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান।
রাকিব। কাস্টমারটা তোমার নাম কি ভাইয়া?
ভাই, আমার নাম রাকিব।
রাকিব ভাই, কোথা থেকে আসছে?
ফকিরাপুল থেকে।
ফকিরাপুল। তাহলে তো আমার বাসার কাছে থেকে আইছো তুমি।
এক লাখ সত্তর দিবে, এক লাখ
তুমি হলো কি কি সেট আপ নিচ্ছ? ভাই একটা নিচ্ছে, সবাই দেখুন মাইক্রোফোন। এটাতে আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন, পাশাপাশি মোবাইলে ইউজ করতে পারবেন। তার সাথে সে একটা খুব সুন্দর গেম্বেলের মতোই মিনি গেম্বেল বলা হয়, ম্যানুয়াল গেম্বেল, এটা নিচ্ছে, খুবই ভালো। এটা মোবাইলেও ইউজ করতে পারবেন, পাশাপাশি ক্যামেরাতেও ইউজ করতে পারবেন।
ক্যাশ ফেললো কেন? আমার তো এই একটু আগে আমার এটা মাথায় ক্যাশ ফেললো কেন?
এখানে আপনি খুলে এটা মোবাইলে ইউজ করতে পারবেন, ক্যামেরাতে ইউজ করতে পারবেন। আর তার সাথে স্পেশালি ভাবে নিচ্ছে একটা লাইট, খুব সুন্দর লাইট।
এই মিরাজ আছে রে,
লাইটটা যদি আপনি কালারটা দেখাই, দেখুন লাল, বিভিন্ন কালার হবে,
কি একটা কাস্টমার আসছে, এই বেটা আবার দেখি এই বেটা চাইনি, এই চেক চেক করে বেটা চালাইবি না।
দেখেন বিভিন্ন কালার। এবং আপনি চাইলে আবার এটাকে হোয়াইটও করতে পারবেন। এই একটা কালার, এটা বাড়ি মারবে, ঘুড়ি মারবে, আবার আবার চাপ দিতে পারবেন হোয়াইট। অর্থাৎ একের ভিতর অনেক কিছু। আমি এটা সেট আপটা খুলে আমি আপনাদের দেখাই, আপনারা সাথে থাকুন, দেখুন।
চার লক্ষ পঞ্চান্ন হাজার চারশো বিশ
আর আমিও ভাইয়ার একটা ইউটিউব চ্যানেল আছে, সবসময় ভাইয়ার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি। ওই ভিডিও দেখে ভাইয়ার এই দোকানটা খোঁজ নিছি আগে, তারপর ভাইয়ার কাছ থেকে এই সেট আপটা কিনতেছি। আমি মূলত এই মোবাইল দিয়ে ইউটিউবিং করি ইনশাল্লাহ। আহ, আপনারা আমার পাশে আছেন। আর আপনারা যদি আমার মতো এই সেট আপটা কিনতে চান ভাইয়ের কাছে আসতে পারেন, ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দেবো। আর দেখতে থাকুন ভাইয়া সেট আপটা করতেছে।
দশ লক্ষ পঁচানব্বই হাজার নশো দুশো বিশ টাকা হবে।
ওয়াও, আসলে জিনিসটা আমিও কখনো এইভাবে সেট আপ করে দেখিনি, খুব সুন্দর। সেলফি পাশাপাশি নিজের দিকে মোটামুটি বেশ
এখন যায় না, তাহলে ওই আশেপাশে কোন জায়গায় যায়?
ভালো কোয়ালিটি।
কেশবপুর যায় না, ওই জায়গায় কোন জায়গায় যায় আশেপাশে?
এখন মাইক্রোফোনটা লাগে।
কোনো জায়গায় যায় না। এত দূর পর্যন্ত পাঠাইলে যশোর পাঠাইতে হইব, যশোর হেরা এই বেটা দেবে আটশো টাকা গাড়ি ভাড়া।
যদি এটা কালারিং করা যায় দেখি,
দেখো না হলে আর
লাইটিং মাইক্রোফোন, দেখি মাইক্রোফোনটা কেমন কাজ করে। এখানে আপনার দুটো অপশনই আছে মাইক্রোফোন।
ওই যে মামুটা দেখাও দেখি আপনাকে সুন্দরবনে
এটা হচ্ছে ক্যামেরা থেকে বের আসবে, এটা মোবাইল।
আচ্ছা, না হলে আয়া পড়ো, না হলে কি করবো, এটা বিল্ডিং আয়া।
এখানে ভিডিওটা অন করো দেখি মোবাইল। চলো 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 চলো, হচ্ছে কি ক্যামেরা চলবে
ক্যামেরা আছে, ভিডিও করবেন?
ব্যাকে নিচের দিকে
ভিডিও করবেন নাকি সেলফি করবেন?
দেখি, দেখতেছি কেমন করে। আর যদি এটা কালার চেঞ্জ করা যায়। Hello test one two three four microphone testing, hello test, ভিডিওতে যাই। Hello test one two three four microphone testing, hello test, hello test, hello test one two three four microphone testing, hello test. তোমার নাম কি ভাই যেন আবার বলবা?
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান।
রাকিবুল হাসান। আচ্ছা ঠিক আছে, টেস্ট হচ্ছে, টেস্ট
ভাইয়া কি নাম? বিশেষ
দেখি সাউন্ডটা কেমন শোনা যায়।
দাদা, এখানে একটা লাইট স্ট্যান্ড দাও।
কোনটা কি করে?
সাউন্ডটা কম।
Hello test. তোমার নাম কি ভাই যেন আবার বল?
এ রাজু ভাই,
Hello test one two three four microphone testing, hello test, hello test, hello test one two three four microphone testing, hello test.
ভাই সুন্দরবন হ্যাঁ, তো সব যাচ্ছেন, এখন কি করা যায় বলো, করা তো যায়
তোমার নাম কি ভাই যেন আবার বলবা? আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান। রাকিবুল হাসান। আচ্ছা ঠিক আছে, টেস্ট হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা নিয়ে কি তুমি খুশি?
না, ওইটা তো যাবেই।
জি আলহামদুলিল্লাহ।
সাউন্ড যে মানে যতটুকু চাচ্ছ ততটুকু আছে?
জি জি।
যশোর দিতে হবে।
তো বন্ধুরা আপনারাও চাইলে এই সেট আপটা নিতে পারেন। এই ফুল সেট আপটা আপনার পাঁচ হাজার টাকা দাম, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। লাইট, মাইক্রোফোন, ক্লাম সব কিছু, অল এভরিথিং, কিন্তু মোবাইলটা না, মোবাইলটা আপনাদের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মোবাইলটা।
যশোর কি সুন্দরবন দিব?